বন্ধুগণ, বাড়িতে মাছ মাংস না থাকলে চটজলদি এই রেসিপিটি বানিয়ে নিন। তার জন্য নিয়েছি দুটো ডিম আর দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে নিয়েছি আমি 100 গ্রাম মুসুরির ডাল, যেটা আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব মুসুরির যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেব। এবার আমি এখানে দেব একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব গোটা চারেক কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিজেদের পছন্দ মতো দিয়ে। এবার আমি দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, যার মধ্যে আছে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর জিরে ধনে 1 চামচ করে। এবার আমি দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেলটাকে দেওয়ার পর আমি আলু আর মুসুরির ডাল আর মশলাগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটা যত ভালো মাখা হবে তরকারির টেস্টটাও তত ভালো হবে। এভাবে আমি চেপে চেপে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। আমি এখানে 2 কাপ মতো জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়ার পর আমি মিনিট 10 রান্না করে নেব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এবার আমি সেদ্ধ হয়েছে নাকি সেটা আমি দেখে নেব। আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে, আলুও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার যাতে তলে ধরে না যায় সেই জন্য আমি ভালো করে একটু নেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব আরও 1 কাপ জল। যেহেতু আমি এটাকে খুব গাঢ়ও করব না, একেবারে পাতলাও করব না, মিডিয়াম করব, সেই জন্য আমি আবারও 1 কাপ জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেব গরম মশলা অল্প একটু, আর দিয়ে দেব গরম মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেওয়ার পর ডালটা ফুটে উঠলে আমি এখানে দুটো ডিমকে ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিম দুটোকে আমি এখানে দিয়ে দেব।
এখানে আপনারা ডিমটা বাড়িয়েও দিতে পারেন, আমি এখানে দুটো ডিমের ব্যবহার করেছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক রেখে দেব। আর গ্যাসটাকে আমি একটু কমিয়ে দিয়েছি। মিনিট তিনেক পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ডিমগুলো শক্ত হয়ে গেছে, অর্থাৎ সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি জোরে জোরে নাড়বো না, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। আমি আস্তে আস্তে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন একদম গোটা গোটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ধনে পাতা, কুচনো কিছুটা ধনে পাতা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে দিলাম। এবার আমি আর একটা গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম অল্প একটু জিরে। জিরেটা গোটা জিরে, জিরেটা দেওয়ার পর আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি এটাকে একটা ফোড়ন রেডি করে নেব। এভাবে আমি নেড়ে চেড়ে একটা লাল করে ফোড়ন দেব। আর এই ফোড়নটা আমি এই তরকারির মধ্যে দেব, তাহলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। ঘরে মাছ মাংস না থাকলে এটা আপনারা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু খুব খুব সুস্বাদু, খেতে সবাই পছন্দ করবে। এবার আমার এটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দেব। ডিম ডালের মধ্যে আমি ফোড়নটাকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে আমি মিশিয়ে নিলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার ডিম ডালের রেসিপিটি রেডি হয়ে গেল। এবার এটাকে আমি মিনিট দুয়েক ঢাকা দেব, দিয়ে আমি গরম গরম পরিবেশন করব।